আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ট্রাম্পের বার্তা নতুন করে উত্তেজনার বারুদে আগুন লাগিয়েছে। হুঁশিয়ারির দিন শেষ, এবার শুরু হবে শাস্তির খেলা। সরাসরি হুমকি নেতানিয়াহুকে। ইরানের সেনাপ্রধান যা বললেন তাতে মধ্যপ্রাচ্য একটা বড় যুদ্ধক্ষেত্র এবং একদম তার দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। এই বক্তব্য দেওয়ার সাথে সাথেই তারা ইসরায়েলে ছুড়েছে প্রথমবারের মতো একটি ফাতেহ ১ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। অন্যদিকে ইসরায়েলে মার্কিন দূতাবাস ৩ দিন বন্ধ ঘোষণা দিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানাবো কেন এই বার্তা শুধু ইসরায়েল নয়, গোটা বিশ্বের জন্যই অশনি সংকেত হয়ে দাঁড়িয়েছে। এরই মধ্যে খামেনির এক্স অ্যাকাউন্ট থেকে একাধিক ভাষায় আসে একের পর এক পোস্ট। যুদ্ধ শুরু হয়েছে, এই কথাগুলোর পেছনে শুধু ভাষার মারপেচি নয়, আছে ভবিষ্যতের ভয়াবহ বার্তাও। গত ২৭ জুন ইরানের সশস্ত্র বাহিনীর জেনারেল প্রধান আব্দুর রহিম মুসভি এক ভিডিও বার্তায় সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে শাস্তিমূলক অভিযানের ঘোষণা দেন। এখন পর্যন্ত যেসব পাল্টাপাল্টি হামলা চালানো হয়েছে সেগুলো কেবল হুঁশিয়ারিই ছিল, এবার শুরু হবে প্রকৃত প্রতিশোধ। তেলআবিব ও হাইফার সাধারণ মানুষদের জীবন রক্ষার জন্য এলাকা ত্যাগের আহ্বান জানিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে পশুসুলভ আকাঙ্ক্ষার বলি বলে আখ্যা দেন তিনি। ট্রাম্পের বার্তায় নতুন করে উত্তেজনার বারুদে আগুন লাগিয়েছে। একদিকে তিনি বলেছেন খামেনি সহজ লক্ষ্যবস্তু, অন্যদিকে আবার জানাচ্ছেন আমেরিকা ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণ করছে। এতে বোঝাই যাচ্ছে শুধু ইসরায়েল নয়, আমেরিকাও সরাসরি এই সংঘাতে যুক্ত হয়ে পড়েছে। এদিকে আবার হরমুজ প্রণালী, যেটা বিশ্বের ২০% অপরিশোধিত তেলের রুট, সেটা বন্ধ করে দিলে বিশ্বজুড়ে জ্বালানির বাজারে ভয়াবহ আকারের সংকট দেখা দিতে পারে। এই এক সংঘর্ষের সূত্র ধরে উন্মোচিত হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের ছায়া। অন্যদিকে আবার ইরানের কাছে আছে ফেদ্রো নামের একটি পারমাণবিক স্থাপনা, যা পাহাড় কেটে মাটির প্রায় ৩০০ ফুট নিচে নির্মিত। এই স্থাপনাটি এমনভাবে সুরক্ষিত যে ইসরায়েলের বিদ্যমান কোনো অস্ত্র দিয়েই সেটিকে ধ্বংস করা সম্ভব নয়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, কেবলমাত্র যুক্তরাষ্ট্রের হাতে থাকা GBU-57AB নামের বাংকার ব্লাস্টার বোমাটি এই ঘাঁটির গভীরে প্রবেশ করে এটি ধ্বংস করতে সক্ষম। তবে এই মুহূর্তে ইরান ইসরায়েল হামলায় যুক্তরাষ্ট্র সরাসরি জড়াবে না বলে জানিয়েছে দেশটি। ইরানের এই বার্তা কেবল প্রতিশোধ নয়, বরং এটা একটা কৌশলগত সামরিক স্থাপনা। IRGC, সেনাবাহিনী, পুলিশ ও গোয়েন্দা সংস্থা সবাই একযোগে যুদ্ধের প্রস্তুতিতে নেমেছে। এটা স্পষ্ট যে ইরান সরাসরি ইসরায়েলের কৌশলগত স্থাপনায় আঘাত হানার কথা ভাবছে। অন্যদিকে ইসরায়েলও বসে নেই, তারা পশ্চিমা শক্তির সমর্থন নিয়ে প্রতিরক্ষা জোরদার করছে।
এই উত্তেজনা পরিণত হয়েছে এক সর্বগ্রাসী যুদ্ধের, যার প্রভাব পড়বে গোটা মধ্যপ্রাচ্যে, এমনকি বিশ্ব অর্থনীতি, তেল সরবরাহ এবং ভূরাজনৈতিক ভারসাম্যের ওপরেও। ইরান বলছে এই যুদ্ধ কেবল প্রতিশোধ নয়, এটা একটা আদর্শ লড়াই। আর ইসরায়েল ও আমেরিকার যুক্তি, এটা সন্ত্রাসবাদ দমনের যুদ্ধ। এর মধ্যে কে সত্যি আর কে মিথ্যা বলছে, কে যুদ্ধ চালাচ্ছে, কে শান্তি চাচ্ছে, তা বিশ্লেষণের আগেই একটা প্রশ্ন এসে দাঁড়ায়, এই যুদ্ধ শেষে ভুক্তভোগী হবেন কারা? সাধারণ মানুষ, শিশু, নারী ও নিরীহ বেসামরিক নাগরিকগণ। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণে ইসরায়েলে অবস্থিত মার্কিন দূতাবাস বুধবার 18 জুন থেকে আগামী শুক্রবার 21 জুন পর্যন্ত বন্ধ ঘোষণা থাকবে বলে ঘোষণা দিয়েছে। মুসলিম বিশ্ব যখন ফিলিস্তিনি সহিংসতার বিরুদ্ধে গর্জে উঠেছে, তখন ইরানের এই অবস্থান অনেকের কাছেই শেষ ভরসা। কিন্তু এখন শেষ প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধ কি কেবল নেতানিয়াহু ও মুসভির লড়াই, নাকি এর বলি হবে হাজারো নিরীহ মানুষ? এই ভিডিওর মাধ্যমে আপনি ঠিকই বুঝতে পারছেন কিভাবে ইরান ও ইসরায়েলের সংঘাত বিশ্বের রাজনীতি, অর্থনীতি ও নিরাপত্তার বড় পরিবর্তন আনতে পারে। এটা শুধু একটা যুদ্ধ নয়, এটা এক বিশ্ব পরিবর্তনের ইঙ্গিত। ইরানের এই হুঁশিয়ারি কি বাস্তবে পরিণত হবে, নাকি এটা একটি কৌশলগত চাপে রাখার এক অংশ হিসেবে কাজ করবে? আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ, পাশেই থাকবেন।